পাঁচটা পরিপূর্ণ প্যানেল আসলে বর্জন করে নির্বাচনটা, সেখানে দুইটি পরিপূর্ণ প্যানেল আর দুইটা হলো আংশিক প্যানেল। ওই দুইটা প্যানেলে মাত্র 13 জন সদস্য ছিল। তো আমরা মনে করি যেহেতু প্রচুর সংখ্যক স্বতন্ত্র শিক্ষার্থীরা এই নির্বাচনে অংশ নিয়েছিল এবং তারা কিন্তু নির্বাচনের বিষয়ে আশাবাদী ছিল, তো তারা যেই প্যানেলগুলো নির্বাচনে থেকে সরে দাঁড়িয়েছে তারা মূলত নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্যই মূলত নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। এবং আমরা বিশ্বাস করি নির্বাচন কমিশন নির্বাচনকে শতভাগ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য তারা আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করে গিয়েছেন এবং তারা আসলে যেই সমস্ত বিষয়গুলো নির্বাচন কমিশনের প্রতি বা ভোটদান পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলেছেন যে সকল প্রার্থীরা, তাদের সেই সমস্ত প্রশ্নগুলো বা অভিযোগগুলো পুরোপুরি মিথ্যা, সত্য নয়। তো আমরা মনে করি নির্বাচন কমিশন নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য শতভাগ চেষ্টা করে গিয়েছেন এবং শিক্ষার্থীদের একেবারে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন সম্পন্ন হয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে নির্বাচনের কিছু অব্যবস্থা ছিল, কিছু ত্রুটি ছিল, সকল কিছু ছাপিয়ে উঠে 33 বছর পর এই নির্বাচনটি আসলে অনুষ্ঠিত করাই ছিল আমাদের প্রশাসনের জন্য সবচেয়ে বড় একটি চ্যালেঞ্জ। আমরা বিশ্বাস করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং এই নির্বাচন কমিশনের দায়িত্বে যারা আছেন তারা শতভাগ আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন আমাদেরকে উপহার দিয়েছেন। এবং যে বা যারাই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন, আমরা মনে করি নির্বাচনে আসলে ভরাডুবির ভয়ই তারা নির্বাচন থেকে আগে আগে সরে দাঁড়িয়েছেন। আমি শিক্ষার্থীদের যে আমার উপরে যেই ভরসা রেখেছেন বা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আমি অবশ্যই চেষ্টা করবো শিক্ষার্থীদের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়ে সবসময় কাজ করার জন্য। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে কখনোই আপোষ করিনি, আগামীতে আপোষ করবো না ইনশাল্লাহ। এবং শিক্ষার্থীদের যে কোনো চাওয়া পাওয়াকে সবসময় সবার আগে গুরুত্ব দিয়ে আমি কাজ করে যাব।
যারা ভোট বর্জন করেছে তাদের আপনার প্রতিক্রিয়া, তাদের সঙ্গে প্রতিক্রিয়া এবং একই সঙ্গে তাদের নিয়ে কোনো কাজ করবেন কিনা?
দেখেন, যারা ভোট বর্জন করেছে তারা কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তো আমার প্রথমত কাজ হলো দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে একটি ইনক্লুসিভ বিশ্ববিদ্যালয় গড়ে তোলা, যেখানে সকলের চিন্তা ভাবনাগুলো নিয়ে আমরা আগামী নতুন জাহাঙ্গীরনগর বিনির্মাণ করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। আপনি জিএস হিসেবে নির্বাচিত হয়েছেন, আমরা জানি যে শিবির প্যানেল থেকে আপনি নির্বাচিত হয়েছেন। এই বিশ্ববিদ্যালয়ে 35 বছর শিবির নিষিদ্ধ ছিল, তারপরেও শিক্ষার্থীদের এই রায়কে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, দীর্ঘ 35 বছর আমরা আমাদেরকে যে গণতান্ত্রিক চর্চার পথ রুদ্ধ করে রাখা হয়েছিল, তার যে প্রতিবাদ আমরা যখন প্রকাশ্য কার্যক্রম শুরু করেছি তখনও আমাদের বিরুদ্ধে ঘৃণা উৎপাদন করে গিয়েছে, তখনও আমাদেরকে নানানভাবে কুৎসা রটনা করে গিয়েছে। আমাদের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র মোকাবেলায় তাদের কোনো প্রমাণ ছিল না। তারা সে জায়গা দিয়ে আমাদের যেই আমরা গণতান্ত্রিক চর্চার পথ রুদ্ধ করে রেখেছিল তার যে চর্চা করেছি, আমরা শিক্ষার্থীদের কাছে যাওয়ার চেষ্টা করেছি, শিক্ষার্থী বান্ধব কাজ করার চেষ্টা করেছি। আমরা সুশৃঙ্খলভাবে আমাদেরকে প্রমাণ করেছি যে আমরা শিক্ষার্থীদের কল্যাণে কাজ করতে চাই এবং আমাদের এই ধারণা সবকিছু শিক্ষার্থীদের জন্য। সে জায়গা থেকে শিক্ষার্থীরা আমাদেরকে নির্বাচিত করেছে। আমরা আমাদের যে আমানত দিয়েছি, এটিকে আমরা আমানত হিসেবে নিচ্ছি। আমরা এই আমানত রক্ষা করার জন্য বদ্ধপরিকর থাকতে চাই এবং আমরা সেই আমানতের পরিপূর্ণ বাস্তবায়নের দ্বারা পরবর্তী JUCSU র দ্রুততম সময়ের মধ্যে আয়োজন করতে চাই। ধন্যবাদ সবাইকে।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।